বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। উত্তর দৌলতপুর বাইতুল মোকাদ্দেস জামে মসজিদের উদ্যোগে ওয়াজ মাহফিল 21 জানুয়ারি রোজ মঙ্গলবার, সময় বাদ জোহর হতে। 21 জানুয়ারি রোজ মঙ্গলবার, স্থান বাইতুল মোকাদ্দেস জামে মসজিদ মাঠ প্রাঙ্গণ, দৌলতপুর, মতলব দক্ষিণ, চাঁদপুর। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ মাহমুদুল হাসান আজাদ, শিক্ষা অনুরাগী ও সমাজসেবক, দৌলতপুর। প্রধান মেহমান হিসাবে তশরিফ আনিবেন সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের মরহুম সানি পীর সাহেব কেবলার সুযোগ্য সাহেবজাদা হাফেজ মাওলানা হুসাইন আহমদ হানাফি পীর সাহেব, হাফেজ মাওলানা হুসাইন আহমদ হানাফি পীর সাহেব, সোনাকান্দা দরবার শরীফ, কুমিল্লা। বিশেষ মেহমান হিসাবে আলোচনা রাখবেন পীরজাদা শাহ সুফি আলহাজ হজরত মাওলানা শাহ শরীফ জিন্দানি সাহেব, দেবীপুর দরবার শরীফ, কচুয়া। প্রধান বক্তা হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন হজরত মাওলানা মোহাম্মদ শামসুল হুদা মাসুমি সাহেব, হজরত মাওলানা মোহাম্মদ শামসুল হুদা মাসুমি সাহেব, ইমাম ও খতিব, মাদারটেক জামে মসজিদ, ঢাকা। বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন হজরত মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন আনসারি সাহেব, জাকির মজলিস, ফরিদপুর। আমন্ত্রিত বক্তা হিসাবে আলোচনা রাখবেন হাফিজ মাওলানা মোহাম্মদ সোয়াইব আহমেদ, ইমাম ও খতিব, মিয়াজি বাড়ি জামে মসজিদ, কালিকাপুর। আরও আলোচনা রাখবেন হাফিজ মাওলানা মোহাম্মদ সামেদ আহমেদ, ইমাম ও খতিব, অত্র মসজিদ। আরও আলোচনা রাখবেন হাফিজ মাওলানা মোহাম্মদ বজলুল গনি সাহেব, ইমাম ও খতিব, উত্তর দৌলতপুর কেন্দ্রীয় জামে মসজিদ। কোরআনের মাহফিলে এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ তশরিফ আনিবেন। আপনারা সকলে 21 জানুয়ারি মঙ্গলবারের মাহফিলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
এই মাহফিলের
আসুন সবাই দলে দলে উত্তর দৌলতপুর বাইতুল মোকাদ্দেস জামে মসজিদের উদ্যোগে 21 জানুয়ারি মঙ্গলবারের ওয়াজ মাহফিলে। স্থান বাইতুল মোকাদ্দেস জামে মসজিদ মাঠ প্রাঙ্গণ, দৌলতপুর, মতলব দক্ষিণ, চাঁদপুর। আসুন সবাই দলে দলে জনাব হাফেজ মাওলানা হুসাইন আহমদ হানাফি পীর সাহেবের মাহফিলে।
আলহাজ হজরত মাওলানা শাহ শরীফ জিন্দানি সাহেবের কোরআনের মাহফিলে যোগ দিন দলে দলে, যোগ দিন দলে দলে। মাওলানা মোহাম্মদ শামসুল হুদা মাসুমি সাহেবের মাহফিলে, দেশ বরেণ্য আলেমোলামার মাহফিলে এসো মুসলিম দলে দলে। কোরআন সুন্নার মাহফিলে যোগ দিন দলে দলে। উত্তর দৌলতপুর বাইতুল মোকাদ্দেস জামে মসজিদের উদ্যোগে 21 জানুয়ারি মঙ্গলবারের মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।